আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। শত্রুকে প্যারালাইজ করার তাবিজ। আপনার শত্রু প্যারালাইজ হয়ে বিছানায় পড়ে থাকবে, হাত পা কিছু চলবে না। যদি আপনি সঠিক নিয়মে কাজটি করতে পারেন তো সে শত্রু আজীবনের জন্য প্যারালাইজ হয়ে যাবে। তো আপনারা কাজটি কিভাবে করবেন, নিয়ম কারণ সব কিছু ভিডিওর মাঝে বলে দেব। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করতে পারেন। তো এটি শুধু একটাই কাজ হবে, সেটি হচ্ছে শত্রুকে প্যারালাইজ করা। এটি দিয়ে অন্য কোনো কাজ করতে পারবেন না আপনারা, শুধু শত্রুকে প্যারালাইজ করার আপনি এই চালানটি করতে পারবেন। এটি পরীক্ষিত উর্দু কিতাব থেকে নিয়েছি, এগুলো অনেক পাওয়ারফুল জিন্নাতি তাবিজ। তো কাজটি শনিবার মঙ্গলবার দুপুর বারোটা বাজে ভোজ পাতায় তাবিজ লিখবেন কালো কালি দিয়ে লোয়ার কলমের সাহায্যে, অর্থাৎ লোয়ার কলমের সাহায্যে আপনি তাবিজটা কালো কালি দিয়ে ভোজ পাতায় লিখবেন। নিচে নাম দেবেন, অমুকের ছেলে অমুক প্যারালাইজ হয়ে বিছানায় পড়ে থাকুক উল্লেখ করে দেবেন। আরবিতে না পারলে বাংলাতে দেবেন। দিয়ে এটাতে আগরবাতির ধোঁয়া দেবেন, আতর খুশবু একটু ভরাই দেবেন, দিয়ে লোয়ার মাদুলিতে ভরে ওই যে আপনার শত্রু আছে, শত্রুর চলাচলের পথে তাবিজটা গেড়ে দেবেন। খেয়াল রাখবেন যেন শত্রুটি যেন এই তাবিজের ওপর পাড়া দিয়ে যায় অথবা তাবিজটি ডেঙ্গে যায়। দেখবেন যে চব্বিশ ঘন্টা পার হবে না, আপনার শত্রু পড়ে যাবে, সে প্যারালাইজ হয়ে বিছানায় পড়ে যাবে। খুব খতরনাক পাওয়ারফুল তাবিজ এগুলো। তো বুঝে শুনে প্রয়োগ করবেন, যার তার উপর প্রয়োগ করবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।